আল্লাহ পাক সৌন্দর্যকে পছন্দ, আল্লাহ জামিলুন ইউহিব্বুল জামালাতা, এই সৌন্দর্য পছন্দ করেন, পরিপাটি পছন্দ করেন, অতিরিক্ত পছন্দ করেন না। এক সাহাবী আসছেন, এই প্রসঙ্গটা অন্যদিকে চলে গেল, বলতেছি জরুরি কথার জন্য। এক সাহাবী আসছেন, অবস্থা ভালো, ধনী মানুষ, কিন্তু একটু এই অন্য ধরনের কাপড় চোপড় ছিঁড়ামের একটু পরে আসছে আর কি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই তোমার এর চেয়ে ভালো জামা নাই? আছে। এর চেয়ে ভালো জামা পরার সামর্থ্য তোমার নাই? আছে। তাহলে এগুলো কেন পরছো? যাও বাড়ি। আবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও কিন্তু আবার তালি দেয়া পড়ছে। তার মানে মানুষকে দেখানোর জন্য স্বাভাবিক থাকো না, মানুষ দেহুক আমি কি সিরা বেড়া পরে থাকি, টুপি একটা গাড়া টুপি বাঁধেছে, টুপি রেন্দে আবার ঝুইলা রইছে, হ্যাঁ লুঙ্গিটা লম্বা আটা খাটা, জুতা হলো পাট থেকে আরো চার আঙ্গুল বড়। মানুষ দেখুক লোকটা কত সতর্ক, এহতিয়াত, অথচ আছে কিন্তু মেলাই। এই অত বাইরে বাইরে চেয়ার দিয়ে বসে থাকলো, অনেকদিনকার পুরান একটা পাঞ্জাবি বুতাম টুতাম ছিঁড়ে গেছে তিন চারটা, হ্যাঁ, আর জুতা হলো আট বছর আগের জুতা। এমনি সমর্থ আছে, ইচ্ছা করলে পাঁচটা বাড়ি করতে পারে, কিন্তু মানুষকে দেখায় উনি এমন একটা থাকে, নিঃসন্দেহে উনি আল্লাহর ওলি। এগুলিকে কোনো সিস্টেমই না। আল্লাহর ওলিদের চিহ্ন কম খাওয়া, কম ঘুমান, কম কথাবার্তা বলে, সারাদিনে দুইটা তিনটা কথা বলে, মানুষ জানুক উনি অত্যন্ত চুপচাপ থাকে। আল্লাহর ওলির চিহ্ন আস্তে আস্তে কথা উনি বলে, আর ঘুমও বেশি পারে না, কম কম খায়, ঘুরা বইরা যায় না, অলির ছুটে আর কি। এইগুলো কি আল্লাহ পাক বলছেন? এইগুলো আপনি পরিপাটি থাকেন, পয় পরিষ্কার থাকেন, সমর্থ অনুসারে আপনি করেন, অতিরিক্ত করেন না। অতিরিক্ত আল্লাহ পাক পছন্দ আল্লাহ পাক করেন না। এগুলো হলো সেন্স অফ এটিকেট, এটা হলো কমন সেন্সের ব্যাপার। Common sense is the name of uncommon thing, common sense is the uncommon thing. সাধারণ জ্ঞান একটা অসাধারণ বস্তু। অসাধারণ মানুষ হইতে গেলে সাধারণ জ্ঞান তাকে অর্জন তাকে করতে হয়। দাড়ি রাখছে, দাড়ির এই কোনা লম্বায় দূরেছে, এই কোনা আবার খাটা, এটা আবার কোন ধরনের বর্ধিত সভ্যতা? দাঁত মাঝে না, দাঁত অপরিষ্কার, মুখ দিয়ে পচা ইসা মাছের গন্ধ। আমি এই বাসে চড়ে আসতেছি আর কি, এই উনি আবার আমার জিজ্ঞাসা করতেছেন যে কোথায় কোথায় কি আবাদত কি লেখাপড়া, এগুলো আমার জিজ্ঞাসা করতেছেন আর কি। এই আমি আর কিছু বললাম না আর কি, কথা বলবো কি। উনি আমার অনেক দাওয়াত দাওয়াত দিলেন, অনেক কিছু কিছু শিখাইলেন ঠিকাইলেন আর কি, খুব শিখলাম আমি আর কি। আমি বললাম যে হজরত অনেক কিছু তো শিখলাম, কিন্তু দাঁত করে কেমন অপরিষ্কার লাগতেছে, আর মুখের মধ্যে এরকম গন্ধ কে হজরত? মেচাক আছে না? কয় না মেচাকটা এখন তো নেই, রেখে আসছি বাড়িতে। আমি দিনে কয়বার মেচাক করেন?
আমি যখন মেসাকের কথা কইছি তখন উনি উল্টে গেছে গা। সবচেয়ে বড় সুন্নত হলো মেসাক। মেসাক পাঁচ ওয়াক্ত দাঁত পরিষ্কার, যার দাঁত পরিষ্কার তাকে আর বুঝতেই বাকি নাই সে একটা পরিষ্কার মানুষ। এটা আবার কোন ধরনের কথা? এটা মুনকার নকির ফেরেশতার আগে আর একটা রোমান নামক আর একটা ফেরেশতা আছে। ওই ফেরেশতা আইসা সে কবরে যায়, দেখা যায় মেসাক করে নাই, মুখের মধ্যে একটা লাত্তি দেয়, মুখ ঘুরিয়ে দিব পূর্ব দিকে, কেবলার দিকে অন্যদিকে মুখ ঘুরিয়ে দিব, পূর্ব দিক না মানে কেবলা দিক থেকে বিপরীত দিকে করে দেবে। মেসাক করে নাই। মেসাকের এমন গুরুত্ব, মেসাক যে করে তার ব্রেন খুব তীক্ষ্ণ। মেসাক যে করে তার ব্রেন ভালো থাকবে, তার চোখ ভালো থাকবে। রাত্রিতে ফার্স্টে ব্রাশ, ব্রাশ করার পরে ওই পেস্ট দিয়ে ব্রাশ, তারপরে দাঁত মাজতে হবে, তারপর হলো মেসাক করতে হবে। মেসাক করে শুইতে হবে। দুইটা লবঙ্গ দানা চাবাইয়া চাবাইতে হবে। ডান সাইডে এক লবঙ্গ দানা রাখবেন, বাম সাইডে আরেকটা লবঙ্গ দানা রাখবেন, চাবিয়া রাখবেন, কিন্তু গিলবেন না। এটার থেকে যে রসটা সিক্রেশন হয় পুরো লিভারে যাবে, তার লিভার ক্যান্সার আবার হইব না ইনশাআল্লাহ তাআলা। এই মূলার দিনে মূলা খাওয়া বাদ দিবেন না, মূলা মূলা খাওয়া বাদ দিবেন না। মূলার তরকারি, মূলা ভাজি, মূলার চাটনি সব। ওই যে জামাই গেছিল শ্বশুর বাড়িতে, শ্বশুর আবার মূলার চাষ করছে তো ওই দিনে মূলা ফুরিয়ে গেছে আর কি, এমন সময় জামাই গেছে, জামাই খাওয়াইতেছে, একটা মধ্যে মূলা ভাজি, একটা মূলার চাটনি, মূলার তরকারি, এটা ওটা হ্যান ত্যান। জামাইকে জামাই নেন, এটা মধ্যে মূলার ভাজি, মূলার তরকারি, মূলার চাটনি। জামাই কি কমো, মূলার দিনে আসলেন না, মূলা খাওয়াই পারলাম না, আমি এক আটি মূলা আছে বাড়িতে নিয়ে যাই। যাই কিছু হোক আর কি, মানব দেহের জন্য, পেটের জন্য বেস্ট মেডিসিন হলো মূলা। পেট ভালো থাকবে, মাঝে মাঝে আপনি ভিটামিন বি কমপ্লেক্স খাবেন। দুপুরে খাওয়ার পর যদি হাঁটা চলাফেরা করেন, ডাক্তার বাইটা খাওয়াইলো, গ্যাস্ট্রো লিভার ডাক্তার বাইটা খাওয়াইলো, আপনার পেট জীবনও ভালো হবে না। কোনো হাদিস অমান্য করছেন। দুপুরে খাওয়ার পর রেস্ট নিতে হবে। রাত্রি খাইয়াই শুবেন, গ্যাস্ট্রো লিভার বাইটা খাওয়াইলেও পেট ভালো হবে না কোনো। রাত্রিতে খাইয়া হাঁটো, দুপুরে খাইয়া বিশ্রাম করো। যাহা খাও দশ চাপানিতে বেশি চাবিয়ে খায় ওটাকে পানির মতো করে ফেলো, তারপরে তুমি গেল আজীবন ভরে খাইতে হবে, পেট রেস্ট হবে। তিন অংশ করে ভাগ করে এটাকে খাইতে হবে। খাওয়ার আধা ঘন্টা এক আধা ঘন্টা পরে পানি পানি খাইতে হবে। আর রাত্রিতে every should take inadequate food at night, অল্প অল্প কিছু আহার করতে হবে রাত্রিতে, অল্প খাইতে হবে, বেশি রাতে খাওয়া নিষেধ, আগ রাতেই খাইতে হবে। খাবার দুই ঘন্টা পরে শুইতে হবে, নিয়ম অল্প খাবার খাইতে হবে, মেটাবলিজমটা তার সক্রিয় থাকবে। ফজর উঠতে স্যার ফজর নামাজ তার কাজা যাবে না, ঘুমে থেকে উঠা যাবে, ওঠার পরে ঘুম থাকা অবস্থায় ঘুমের থেকে উঠাই এক গ্লাস পানি খাবে, নর্মাল শরীরের রক্তের তাপে এক গ্লাস পানি খাবে, উঠে সেরে পানি খাবে। বলবেন যে স্যাপ ট্যাপ কি ফালামো না, স্যাপ ফালাইবেন না, ওই স্যাপ খাইবার লিগেই তো পানি খাওয়ার কথা বললাম আমি। এইটা কেমন কথা, কেমন কথা এটা, এইটাই ভালো। আপনার দেহের যা সিক্রেশন হচ্ছে আপনার এটা মানব দেহের জন্য ভালো। এটা আপনার মুখের থুতু, এটা তো একটা বিষ, বিষ দেওয়া হলো বিষ মারতে হয়। এটা এটা কেমনি করে দেখবেন, এটা এমন একটা মেডিসিন মুখের থুতুটা। আপনি ওই যে কাগজের পৃষ্ঠা উল্টান না, সাদা একটা কাগজ নেবেন, আর এখানে জিহ্বার থেকে হাত উঠে জিহ্বার একটুখানি ভিজা লালাটা নেবেন, নিয়ে এই কাগজটাকে আপনি এমনি ধরেন, ধরেন আধা মিনিট পরে কাগজটা আপনি ছুটাইতে পারবেন না। কেন কাগজটা ছুটাইতে পারবেন না আপনি, এরকম লেগে যাবে কাগজটা। তাহলে ওটাও তো জিহ্বার, ওটাও তো পানি। আর গ্লাসের থেকে একটা পানি নেন, পানি না কাগজ ধরেন, টান দিয়ে ছিঁড়ে যাবো। তাহলে এই যে আপনার মুখের যে হ্যাঁ এই লালাটা, এটা পানি দিয়ে আপনি পানি খেয়ে ফেলবেন, পেট অটোমেটিক আপনার ভালো হওয়া শুরু করবে। ডাক্তারি বই পড়বার যায় না, কথা খেয়াল করছেন? এগুলো বহু রিসার্চ করে বহু বই খাইটা আমি আবিষ্কার করে বলতেছি আমি এগুলো। আমার কাছে কোনো ডাক্তারের বই নেই, আপনি খান, খাইয়ে পরীক্ষা করেন আপনি এটা। এরপর আপনি নামাজ কালাম পড়বেন, জিকির আজকার করবেন, দুই তিন চাক আদা খাইবেন একটা কিসমিস সহকারে, বাস আপনার শরীরের দেহ আপনি চলা শুরু হয়ে গেল, ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে গা। সারা রাত্রি ভরা ইঞ্জিনটা আপনার গরম। এখন পরে পানি দিবেন না, ঠান্ডা করবেন না ওটারে, ওই সকাল ঠান্ডা পানি খাইলেন, ঠান্ডা পানি খান। এরপর এসে ভাত খাইবেন, ভাত খান সমস্যা নাই কোনো, এখন ভাত নেবেন, একটু পানি নেবেন, একটু নুন নেবেন, একটা কাঁচামরিচ নেবেন, একটা পেঁয়াজ কেটে নেবেন, নিয়ে ভালো করে মাখিয়ে সুন্দর পান্তা ভাত বানিয়ে এক গ্লাস পানি খাবেন, এক চামচ মধু খাবেন, একটা কলা খাবেন, জারাতে চলে যাবেন, শেষ। আই দেখে আর আমি আমি এমন নিয়ম শিখে আপনাদেরকে দেই, ডাক্তার কাছে যাওয়ার লাগবো না আপনার ইনশাআল্লাহ তাআলা। আশা করা যায় সুস্থ থাকবেন ইনশাআল্লাহ তাআলা। ভাতের সাথে তো কোনো সম্পর্ক দেহের সাথে নাই, ভাতে তো কার্বোহাইড্রেট, অন্যটার মধ্যে কার্বোহাইড্রেট, সুগার আছে। কি পরিমাণ কার্বোহাইড্রেট গ্রহণ করবে এটা কি আপনি ব্যারোমিটার দিয়ে মাপছেন আপনি? এটা সকালে ভাত, দুপুরে ভাত, রাইতে ভাত, এ তো মানুষ তো অসুস্থ হয়ে যাবে মানুষ। এটা শরীর যত পাতলা থাকবে তত আপনার শরীর হলে এনার্জি হবে। বেশি ভাত খেলে শরীর তো আপনি পাতলা থাকবেন, আপনি আপনি এনার্জি লস হয়ে যাবে আপনি। এটা দুইটা রুটি, দুই চামচ মধু, একটা সাগর কলা যে আর একটা ডিম, যে এনার্জি আছে সারা দিন রিক্সা বান কিচ্ছু হবে না। কিন্তু আমাদের দেশে নিয়ম কি, সকালবেলা কয় এক থাল ভাত, পেট ভরে কয়টা ভাত খাইয়া যায় রে, মেলে কাম করানো, গাছ কাটানো লাগবো, ও তো কতক্ষণ পরে অসুস্থ হয়ে যাবে এটা বুঝতে পারছে না। রুটিতে এনার্জি অনেক, ফাইবারযুক্ত খাবার অনেকক্ষণ পর্যন্ত এনার্জি থাকবে। দুইটা রুটি, দুই চামচ মধুর, একটা সাগর কলা, আপনি খাইয়ে খালি চলে যান না কেন আপনি? এটা এগুলো তো মানুষ খেয়াল করে না। রাত্রিতে ছোলা বাদাম ভিজিয়ে রাখবেন, সকালবেলা খাইবেন। এটা অল্প খাবার খাইলে শরীরে এনার্জি বেশি পাইবেন। কম খাবেন বেশি বাঁচবেন, বেশি খাইবেন কম বাঁচবেন। এই থিওরিতে আপনি আমি যদি চলে যাই ইনশাআল্লাহ তাআলা অনেক সুস্থ আপনি আমি থাকতে পারবো ইনশাআল্লাহ তাআলা।